রাজধানীর বাজারে চলে এলো গ্রীষ্মের রসালো ফল আনারস। তবে বর্তমানে রসালো এই ফলের দাম একটু চড়া, ফলে চাহিদা তেমন বেশি নেই। ত্রিপুরা রাজ্যের আকর্ষণীয় ফল আনারসের সুখ্যাতি রয়েছে রাজ্য শুধু নয়, দেশ বিদেশে। প্রতি বছর গ্রীষ্মকালে রসালো এই ফল আনারস রাজ্যের বাজারে আসে। এবছরও বাজারে চলে এসেছে এই আনারস। রাজধানী প্যারাডাইস চৌমুহনী স্থিত অলিখিত আনারস বাজারে ইতিমধ্যে বিক্রেতারা আনারস নিয়ে বসেছেন। এক বিক্রেতা জানান, এখন আনারসের দাম একটু বেশি। বড় আকারের এক জোড়া আনারস একশো কিংবা আশি টাকায় বিক্রি হচ্ছে। এর ছোট এক জোড়া বিক্রি হচ্ছে আশি কিংবা ষাট টাকায়। দাম একটু বেশি থাকায় চাহিদা বেশি নেই, তবে কয়েকদিন পরে দাম কমে গেলেই চাহিদা বাড়বে বলে তিনি জানান।
কিরকম
চাহিদা আছে এখন তুলনায় একটু কম, রেটটা বেশি কারণে একটু কম আর কি। রেটটা এর কিছুদিন পরে কমে গেলে চাহিদা একটু বাড়বে। এখন রেটের লেগে একটা চাহিদাটা কম আর কি।
কিরকম রেটটা?
এই তো রেটটা কিন্তু জোড়া আশি টাকা, ষাট টাকা, একশো টাকা ভালো বড়টা, বড়টা জোড়া একশো টাকা, একটু মিডিয়ামটা ষাট টাকা, সত্তর টাকা জোড়া। ওই ছোটটা রইলে চারটা একশো, পাঁচটা একশো।